ওকে দেখে মনে হচ্ছে প্রাইমারি স্কুলে বাচ্চারা যখন নতুন বই হাতে পায় তখন যেমন খুশি হয় না, ও এইগুলো পেয়েই খুশি।
তখন তখন এই যে সেন্টটা, ভিতরে নতুন বইয়ের ভিতর যে সেন্টটা, ওটা খুব ভালো লাগে তখন,
হ্যালো আড্ডা পিপল, আজকে আমরা এসেছি বেঙ্গল বইতে। বেঙ্গল বই জায়গাটা ওর আমার দুজনেরই অনেক পছন্দের জায়গা।
কারণ আমি বই পড়তে অনেক পছন্দ করি।
ও বই পড়তে অনেক পছন্দ করে, আর আমার তো নিজের বইয়ের ব্যবসায় আছে। যাই হোক, আর বিষয়টি হলো বেঙ্গল বইটা প্লেসটা একটু চেঞ্জ হয়েছে। বেঙ্গল বইটা আগে ছিল মিনা বাজারের পশ্চিম পাশে গলির ভিতরে, এখন মিনা বাজারের পূর্ব পাশে একদম 27 নম্বর রাস্তার উপরেই। তো আমরা বেঙ্গল বইতে আজকে আসছি, এক বেঙ্গল বইতে ঘুরবো। ওর আবার আজকে আবদার যে ও ভর্তা দিয়ে খাবার খাবে। তো এরপরে আমরা পান্থপথে একটি রেস্টুরেন্ট আছে, নাম হলো কি যেন অষ্টব্যঞ্জন, হ্যাঁ আদি অষ্টব্যঞ্জন।
অষ্টব্যঞ্জন।
তো সেখানে যাব, সেখানে যেয়ে আমরা লাঞ্চ করব। এবং এখন আমরা বেঙ্গল বইটা ঘুরে দেখি।
শুধু ঘুরলে হবে না, আমাকে বইও কিনে দিতে হবে।
ওকে, ঠিক আছে। Tona Tunir Adda।
So এখন আমরা কোথায় বুঝতেই পারছেন, এখন আমরা বেঙ্গল বইতে চলে এসেছি। আমি এখানে একটা বই নিয়ে বসছি, বইটার নাম হিন্দু মুসলমান সম্পর্ক, রাইটার হচ্ছে কাজী নজরুল ইসলাম। বইটা যে দেখে আমার মনে হলো এটার মূল থিমটা হচ্ছে যে একটা টাইমে প্রাচীনকালে যখন কখন কোনো মুসলিমই ছিল না এই মহাদেশে, তখনকার সাথে এখনকার যে সম্পর্ক ধাপে ধাপে সেটা তুলে ধরা হয়েছে। যেমন মধ্যযুগে প্রায় অর্ধেক মানুষ মুসলিম হয়ে গিয়েছিল, আর বর্তমানে এখন হচ্ছে হিন্দু মুসলিম সাম্প্রদায়িকতা সৃষ্টি হয়েছে। সো এইটা নিয়েই মেইনলি বইটা লেখা। তো দেখি কেমন হয়। আমার আবার রাজা বাদশাদের কাহিনী খুব ভালো লাগে, তাই বইটা দেখি কেমন।
তার ইচ্ছা ছিল সে যদি রাজাদের আমলে জন্মগ্রহণ করতো, রাজার 100তম রানীর মধ্যে সে একটা হতো।
জি না, প্রধান
ও সরি, প্রধান রানী সে হতো, আর রাজার আরো 99টা আলাদা বউ থাকতো।
এখনকার সবার গার্লফ্রেন্ড থাকে বিয়ের আগে, ওইটা আমি ওইভাবে ধরে নিতাম।
ওকে, ঠিক আছে, আমিও তাহলে 100টা করে তোমাকে প্রধান রানী হিসেবে রাখবো।
জি না, ওটা হয়ে গেছে। একটা বই পেয়েছি, চিত্রে সুচিত্রা। এটা সুচিত্রা সেনের জীবন কাহিনী নিয়ে বই লেখা। আচ্ছা, ইতি মৃণালিনী নামে একটা উপন্যাস ছিল, এটা হয়তো সেইটারই কোনো একটা ইয়ে করা যে আমি মৃণালিনী নই। এটা হচ্ছে রবীন্দ্রনাথের সহধর্মিণী মৃণালিনীর ওই কাহিনীটাকে তুলে ধরে একটা উপন্যাস লেখা। আচ্ছা, আমি এই বইটা কিনবো।
তো আমরা এখন বেঙ্গল বই থেকে বের হলাম, এখন আমরা যাবো অষ্টব্যঞ্জনে, এখন ওখানে যাই। আচ্ছা পিপল, আমরা আজকে এসেছি অষ্ট ব্যাঞ্জন রেস্তোরাঁ। এটা হলো মূলত আদি অষ্ট ব্যাঞ্জন রেস্তোরাঁ নামে পরিচিত। এটা পান্থপথে স্কয়ার হাসপাতালের ঠিক পাশে অবস্থিত। তো এখানকার লোকেশনটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এখন আমরা এখানে অনেকগুলো খাবার অর্ডার করেছি। তো এটা হলো ৮ রকমের Vorta সাথে ভাত, এটা হলো খিচুড়ি, কালাভুনা, সাথে হলো পেঁয়াজ মরিচ ভর্তা যেটা থাকে, হাঁসের মাংস, এটা ডাল, ডালটা আনলিমিটেড, আর ভাত। তো এই পুরো প্যাকেজটা আমাদের এটা পড়েছে ৯৯ টাকা, অনলি 99। এটা পড়ছে 200 টাকা, হাঁসের মাংস 180 টাকা, আর এটা তো ফ্রি, এটাও এটার সাথে ফ্রি। তো এইগুলোই আমরা এখন খাবো।
আচ্ছা, এখন আমার সব থেকে পছন্দ আলু ভর্তা, সো আমি ওটা দিয়ে ট্রাই করি আগে।
খিচুড়ি রান্নাটা অনেক মজা হয়েছে। মানে গরুর মাংসটার মধ্যে যে কালা জিরা দিয়ে আর কি এটাকে বানানো হয়েছে, তো মজা, মানে খিচুড়ি দিয়ে খেতে আসলে মজা লাগে।
আজকে আমরা শুধু ঘুরেই বেড়াচ্ছি। অষ্টব্যঞ্জন থেকে বের হয়ে এখন আমরা আরেকটা জায়গায় আসছি, এটার নাম হচ্ছে সাম্পা। মেনলি আসছি এখানে কফি বা চা এই জাতীয় কিছু পাওয়া যায় কিনা, যদি এরকম কিছু পাওয়া যায় তো সেগুলোই আমরা খাবো এখন। তো আমরা ফার্স্টে চা খুঁজেছিলাম, চা পাইনি, তো আমাদের প্রায়োরিটিতে কফিও ছিল, সো আমাদের কফি চলে এসেছে। এখন কফিটা খেয়ে আমরা বাসায় উদ্দেশ্যে রওনা হব। অলরেডি এখন প্রায় 4টা বেজে গিয়েছে, বাসায় যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। সো কফিটা শেষ করে আমরা বাসায় যাব।
হ্যালো আড্ডা পিপল, আমাদের টোনাটুনির আড্ডা গ্রুপটা মূলত এই ধরনের একটি ব্লগ যেখানে মানে কাপলরা তাদের যে সঙ্গিনী তাকে সময় দিতে পারে, তাকে নিয়ে ঘুরতে যেতে পারে। কারণ সারাদিন ব্যস্ততার মধ্যে সবারই অভিযোগ থাকে যে আমাকে সময় দেয় না, আমাকে সময় দেয় না। তো আমাদের ব্লগটি এভাবেই করা হয় যে সারাদিন অফিসের মাঝে যতটুকু সময় পাই ততটুকু আমার সঙ্গিনীকে সময় দিতে পারি, সেগুলো নিয়ে আমাদের ব্লগটা হয়। আর বাংলাদেশের অধিকাংশ ফ্যামিলি মধ্যবিত্ত ফ্যামিলি, তো ওই স্বল্প আয়ের মধ্যেই স্বাচ্ছন্দ্যভাবে নিজের সঙ্গিনীকে নিয়ে ঘুরতে যাওয়া, একদিনের ছুটি সেটাকে কাজে লাগিয়ে কোথাও ঘুরতে যাওয়া, সেটাকে ভালোভাবে এনজয় করা, এগুলো নিয়ে আমাদের মূলত ব্লগগুলো করা হয়। তো আমাদের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।